জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে GOPALER NIRDESH চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করছি। আর দেখুন গোপুসোনাকে আজ আপনারা দর্শন করেন না কয়েকদিন, তো গোপুসোনাকে দর্শন করুন। আমি আজ ছোট্ট একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আজ পূর্ণিমা, তো সেই জন্য গোপুসোনা অন্নভোগ আজ নেয় না অমাবস্যা পূর্ণিমায়, তো আমি অন্য কিছু বানিয়ে দিই। তো অমাবস্যার পূর্ণিমার দিন আমি মানে রুটি লুচি এগুলো দেই, শুধু অন্নটা মানে অন্নের জিনিসটা বাদ দেই, চালের জিনিসটা তৈরি করে দেই না গোপুসোনাকে। তো আর আমি সব কিছুই করে দিই। আর আমরাও সেদিন অন্নভোগে দেই না, যেহেতু আমরাও অন্নগ্রহণ করি না অমাবস্যা পূর্ণিমায়। তারপরে ফল দেই, এগুলোই দেই। আপনারা সুরভি মাতাকেও দর্শন করুন, গোপুসোনাকেও দর্শন করুন। আজ আর আমি সাজানোর মতো সময় পাইনি, গোপুসোনাকে ফুলগুলো এনে সাজাতে পারিনি। আর এই আমি আজ দিয়েছি, গোপুসোনার হয়ে গেছে ভোগ নিবেদন করা। তো এখন আপনাদের দর্শন করালাম, মানে গোপুসোনাকে নিবেদন করা হয়ে গেছে। আর মানে এখন আপনাদেরকে দর্শন করালাম। আমি বাঁধাকপি করেছি একটা, মানে বাঁধাকপি দিয়ে মটরশুঁটি দিয়ে এগুলো দিয়ে আলু একটা ভেজ করেছি। আর হচ্ছে পরোটা মতো, এটা ঘি দিয়ে আমি ভেজে দিয়েছি। এখানে আটা আর ময়দা মিক্সড করে পরোটা মতো ভেজেছি, এটা ঘিতে ভেজেছি। তো আপনারা দর্শন করুন। আর গোপুসোনাকে আমি ঠান্ডার মধ্যে গোপুসোনাকে কম্বলটা মানে ছোট ব্ল্যাঙ্কেট টাইপের এটা চাদর করে আমি গায়ে দেওয়াই গোপুসোনাকে চাদরের মতো করে। তো এটাও মানে ব্ল্যাঙ্কেট থেকেই মানে এটাকে কেটে ছোট করে বানিয়ে নিয়েছিলাম আমি আগেই, আপনারা দেখেছেন। তো সেগুলোই আমি চাদরের মতো করে গায়ে দেওয়াই, কারণ আমি উলের চাদর এত বড় মানে পাইনি কিনতে, আর বোনাও হয়নি। আর উলেরগুলোতে একটু মানে জাল জাল টাইপের থাকে, নেট নেট মতো। তো এখন তো খুব ঠান্ডা, সেই কারণে আমি মানে নিচে পেতেও একটা ব্ল্যাঙ্কেটের, দেখুন আপনারা এই যে সফট, এগুলো ব্ল্যাঙ্কেটের ওপর বসালে পরে এটা গরম হয়, সেই কারণে। আর এই কাপড়গুলো খুব ঠান্ডা এখন, এই জন্যে আমি এই কাপড়ের উপর আর বসাই না, এখন এর উপর একটা ব্ল্যাঙ্কেট দেই। এটা শীত পড়েছে যখন তখন থেকেই দেই। তো আর এটা আমি গায়ে দিয়েছি, মানে ভালো করে গায়ে দিয়েছি একটু পেঁচিয়ে দিয়ে, যাতে হাতটা ঢাকা দেওয়া থাকে।
ঠান্ডার মধ্যে একটুখানি মানে কাচুমুচু হয়ে গেছে আজকে। দেখুন ঠান্ডা যখন খুব ঠান্ডা লাগে তখন মানে বোঝাই যায় ওকে দেখলে, আর যখন একটু রোদ ওঠে মানে যে সময় রোদ উঠেছে একটুখানি ঠান্ডা কম, তখন দেখলেও মানে চেঞ্জ একদম। আর রাত্রে দেখলে পরে মানে যখন ঠান্ডাটা পড়ে সেই সময়টা আমি ভিডিও করি না, কিন্তু মানে আমরা থাকি তো দেখতে পাই যে ওকে কেমন দেখতে লাগে, মানে ঠান্ডাতে যেমন কুঁচকে যায় মানে ওর গায়ের রঙটাও চেঞ্জ হয়ে যায়, তখন একটু মানে মনে হয় একটু ব্ল্যাক ব্ল্যাক টাইপের মানে এরকম লাগে দেখতে। মানে ঠান্ডার মধ্যে বাচ্চাদের রাখলেও যেমন মানে একটা ব্ল্যাক মনে হয় যে একটুখানি ঠান্ডায় কালো হয়ে গেছে, তো সেরকম গোপুসোনাকেও একটু একটু চেঞ্জ মনে হয় রাতের দিকে। তো সেটা তো আর ভিডিও করি না। তো দেখুন ঠান্ডার মানে টাইমের সাথে সাথে ওর নিজেরও মানে চেঞ্জ হবে, এটা আমরা মানে দেখতেই থাকি, তো তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যে যেখানেই আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার প্রণাম নেবেন। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।